ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে। ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল, সেটি ভূমিধস বিজয় অর্জন করেছে। বিজয় প্যানেলকে আমি অভিনন্দিত করছি এবং যারা পরাজিত হয়েছেন আমি তাদেরকে সমবেদনা বা সমব্যথা আমি তাদের সাথে পোষণ করছি। যারা বিজয় লাভ করেছেন তারা কি কি কারণে বিজয় লাভ করেছেন এটি বলার থেকে আমার মনে হয় যে যারা পরাজিত হয়েছেন আমি তাদের ব্যাপারে দুটো কথা বলতে চাই যে পরাজিত হবার কারণ কি হতে পারে, নিশ্চয়ই তারা এগুলো বিশ্লেষণ করবেন। আমি ব্যক্তিগতভাবে যেটি মনে করি সেটি হলো কোনো আদর্শকে আসলে আদর্শ দিয়ে পরাজিত করতে হয়। যদি অন্য কিছু দিয়ে পরাজিত করার চিন্তা ভাবনা করা হয় তাহলে সেটা নিতান্তই বোকামি এবং আসলে পরাজিত করা যায় না সেভাবে। তার থেকে বেশি উত্তম আদর্শ দিয়ে পরাজিত করা উচিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির নানামুখী সেবা কর্মকাণ্ড যেটি সেটি কিন্তু তারা দীর্ঘ দিন ধরে পরিচালিত করে আসছে। সাম্প্রতিককালে আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে সুপেয় পানি, অর্থাৎ যেটা পানযোগ্য পানি, এই পানি তাদের সমস্যা ছিল, দীর্ঘদিনের সমস্যা এটি। তারই প্রেক্ষিতে ছাত্র শিবিরের পক্ষ থেকে বিভিন্ন হলে কিন্তু ফিল্টার দেওয়া হয়েছিল যাতে বিশুদ্ধ পানি তারা পান করতে পারেন। এই ফিল্টার ছাত্রদলের ছেলেপেলে কেন যেন ধ্বংস করলো, তারা এগুলো ভেঙে দিল, মিডিয়াতে এসেছে এগুলো, আমি বানিয়ে বলছি না, ভেঙে দিল যে শিবিরের এই অনুদান কেন? ছাত্র শিবির যদি কিছু একটা হলে ছাত্রদের সুবিধার্থে, শিক্ষার্থীদের সুবিধার্থে কিছু একটা করেন, তাহলে আপনার উচিত ছিল ছাত্রদল বা অন্য যারা ছাত্র সংগঠন করেন তাদের বলছি যে আপনাদের উচিত হলো আরো বেটার কিছু দিয়ে ছাত্রদের পাশে দাঁড়ানো। শিবির কিছু একটা দিয়েছে সেটি ধ্বংস করা, এটি আপনাদের কাজ নয়। এটা দিয়ে আপনারা আপনাদের সমর্থন বা আপনাদের ভালোবাসা শিক্ষার্থীদের কাছে তুলে ধরবেন, এটা পারবেন না, পারেননি। কিন্তু আপনারা যে ব্যর্থ হয়েছেন নির্বাচনে বিপুলভাবে, আপনাদের এটা অন্যতম একটি কারণ যে আপনারা প্রতিপক্ষ যাদেরকে মনে করছেন তারা একটি ভালো কাজ করলে সেই ভালো কাজটিকে মেনে নিতে পারছেন না, সেটিকে ধ্বংস করছেন। আপনাদের উচিত হলো ওই ভালো কাজের বদলে আরো দ্বিগুণ ভালো কাজ অথবা অন্তত ওই লেভেলের আরো ভালো কাজ কিন্তু আপনারা করতে পারতেন, সেটা করেননি। বরঞ্চ সেই ভালো কাজটিকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায় সবার সামনে সেটি করেছেন। এটি আপনাদের পরাজয়ের অন্যতম একটি কারণ। তুমি জানো আমি জানি, সাদিক কায়েম পাকিস্তানি বা ফরহাদ পাকিস্তানি ইত্যাদি, এই সমস্ত স্লোগান না মানুষ এখন খায় না। একাত্তরের রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই স্লোগান দিয়ে না এর আগে ছাত্রলীগ, যুবলীগ, টোটাল আওয়ামী লীগ, হাসিনার রেজিম পরাজিত হয়েছে, দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে এই ধরনের রাজাকার জাতীয় স্লোগান দিয়ে। একই স্লোগান যখন ছাত্রদল নতুন করে আবার উৎপাদন করলো, আবার ব্যবহার করা শুরু করলো এবং উগ্রভাবে, এই ফলাফলের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে এই স্লোগান আসলে পুরনো, ব্যাকডেটেড। আধুনিক কালের বাংলাদেশের জনগণ এটি আর খায় না, এটি খাবেই না কখনো। হাসিনা পালানোর পরে এটা বোঝা খুব জরুরি ছিল, সেটি ছাত্র দল বুঝতে বা বিএনপি বুঝতে ব্যর্থ হয়েছে কিনা, আমি আমি এই প্রশ্নটা রাখছি। একাত্তর প্রসঙ্গ টেনে বিভাজন তৈরি করার যে রাজনীতি, এটা এই দেশের জনগণ আর খাচ্ছে না, মনে হয় আর খাবেও না। আমার অনেক আত্মীয় স্বজন, কাছের মানুষ, আমার বন্ধুজন অনেকে বিএনপি করেন, আমি কিছুই করি না ওসব। আমি রাজনৈতিক বিশ্লেষণ টুকটাক যতটুকু বুঝি সেটা করতে চেষ্টা করি। ভূমিধস বিজয় ছাত্র শিবির সমর্থিত প্যানেলের হবে, এটা কিন্তু নির্বাচনের আগেই আমি বলেছিলাম। আমি বলেছি বলে এই বিজয় হয়েছে তা না, আমরা বিশ্লেষণ করি। এই বিশ্লেষণটা অনেক সময় ভুলও হতে পারে, কিন্তু বিশ্লেষণ করা যায়। তখন যারা আমার বিএনপির বন্ধুরা যারা আছেন, তারা নানান ধরনের আমাকে রাজনৈতিক ট্যাগ দেওয়ার চেষ্টা করেছেন যে আমি অমুক দল করি কিনা, তমুক দল করি কিনা। ট্যাগের রাজনীতি আসলে বাদ দিতে হবে। এগুলো করলে আপনাদের সমর্থন যেটা, যে সমর্থনটা আছে, এতে এতে ইয়ে চির ধরে, এগুলো করতে হয় না। এখান থেকে আমার মনে হয় যে বিএনপির বন্ধুরা যারা আছেন, যারা ছাত্র দলের বন্ধুরা আছেন, আমার খুব কাছের মানুষ অনেকেই আছেন, আমি আপনাদের এই পরাজয়ের কারণে সত্যি আমি ব্যথিত। এই ধরনের পরাজয়টা, সেটা আপনারা আজকে আনুষ্ঠানিকভাবে অবশ্য আপনারা বক্তব্য দিবেন বলেছেন, আপনারা অবশ্যই আপনাদের বক্তব্য দিবেন, সেটা জাতি দেখবে শুনবে, সেটা আলাদা প্রসঙ্গ। কিন্তু নানান রকমের কথা এর আগেও শোনা গেছে, বিভিন্ন বিষয়ে আপনারা আপত্তি তুলেছেন যে নির্বাচনে এই ধরনের একটু কারচুপির প্রসঙ্গ আসে কিনা। আপনারা আজকে কি বলবেন সেটা আমি জানি না, কিন্তু এর আগে যেটি বলেছেন যে ডাকসু ইলেকশনে এই এই জায়গায় ব্যত্যয় ঘটেছে, সেটা যদি সত্য হয় তাহলে সেটা তো প্রমাণ সাপেক্ষ, অবশ্যই সেটা সত্য মিথ্যা সবই হতে পারে, যাচাই সাপেক্ষ বিষয়। ধরে নিলাম যে আপনাদের কোশ্চেন ঠিক আছে, কিন্তু এত ব্যাপক ব্যবধান কি হওয়ার সুযোগ ছিল? আমি আমরা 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 একটা বিষয় খেয়াল করেছি সবসময় যে ভিপি, জিএস, এজিএস এই তিনটা পজিশন খুব ভাইটাল। এই তিনটা পজিশনেই বিএনপির বা ছাত্র দলের যারা অংশগ্রহণ করেছে সেই প্রার্থীগুলো প্রায় সেম সমান সংখ্যক ভোট পেয়েছেন, সেটা পাঁচ হাজার প্লাস। এটা কি মানে বোঝা যায় এরকম যে ছাত্র দলকে যারা সাপোর্ট করেন তারা টোটাল বিশ্ববিদ্যালয়ে এই ভোটারের সংখ্যা পাঁচ হাজার প্লাস, এর বেশি না। এটা কি প্রমাণ করে যেহেতু ভিপি, জিএস, এজিএস সব পাঁচ হাজার ক্রস করেছে ভোটের সংখ্যা যেটা পেয়েছেন, নিকটতম প্রতিদ্বন্দ্বী হয়েছেন, তো পাঁচ হাজার ক্রস করেছে, সেটা ছয় হাজার টাচ করেনি। এই ঢাবিতে ছাত্র দলের যে ভোট, এই ভোটের সংখ্যাটা পাঁচ হাজার প্লাস, এরকমেরই একটা ব্যাপার বোঝা যাচ্ছে। এদেশের মানুষ ভারতকে সাপোর্ট করবে না। এদেশের যারা ভোটার, যারা বুদ্ধি রাখে, বোঝে সোজে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা কবচ যারা এখন নিজেরা হাতে তুলে নিয়েছে, এই মানুষগুলো ভারতের কোনো অনুকম্পা পেয়ে যারা আসবে তাদেরকে সাপোর্ট দিবে না। তাহলে কি তার বিপরীতে পাকিস্তানকে সমর্থন করবে? না, ভারত, পাকিস্তান বা আদার্স কোনোটাই এদেশের মানুষ আর চাচ্ছে না। নিজের দেশের আধিপত্য নিজের মুঠোয় থাক। এই জামানার ইয়াং ভোটার বা যারা কিছুটা প্রাচীন হয়েছেন, তারা সবাই একই রকমের চাচ্ছেন কোনো দেশের আধিপত্য এদেশে কায়েম হোক, সেই দেশের সাথে যদি ভেতরে ভেতরে কোনো রকমের সংশ্লিষ্টতা থাকে তাহলে তাদেরকে মানুষ সাপোর্ট দিবে না। আপনারা যারা প্রার্থী হবেন তাদেরকে সেটাই ভাবতে হবে, সেই রকম করেই চিন্তা করতে হবে। এই রকমের আরো অনেক ব্যাপার হয়তো আছে, আমি অত কিছু বলতে চাই না। আমি শুধু বলতে চাই যে পাকিস্তান প্রসঙ্গ টেনে যদি পাকিস্তানের মতো করে স্লোগান দেয়া হয় যে পাকিস্তানে চলে যায়, অমুককে পাকিস্তানের মতো দেখতে লাগে, পাকিস্তানের আদর্শ অনুসরণ করে, এটা যদি মনে হয়, এই সমস্ত স্লোগান জাতি এখন আর খাচ্ছে না, খাবেও না। নতুন কিছু আনেন, নতুন নতুন স্লোগান আপনাকে বানাতে হবে, যেই স্লোগানে মানুষ আকৃষ্ট হবে, আমরা আকৃষ্ট হবে, পাবলিক আকৃষ্ট হবে যে এটা দেশের জন্য, এই স্লোগানটা দেশের জন্য হচ্ছে, দেশপ্রেম জাগ্রত হচ্ছে এই স্লোগানের ভেতরে, একটা রক্ষা কবচের মতো মনে হবে যে স্লোগান, সেই স্লোগান আপনাকে বানাতে হবে। পুরনো স্লোগান দিয়ে আর আদৌ কোনো কাজ হবে বলে মনে করার কোনো কারণ নাই। আপনাকে আদর্শকে বেটার আদর্শ দিয়ে মোকাবেলা করতে হবে, বেস্ট আদর্শ দিয়ে মোকাবেলা করতে হবে। আদর্শিক হন, আপনার নিজের আদর্শ, দলের আদর্শ তুলে ধরেন, তাহলে মানুষ আপনাকে বুকে টেনে নেবে, আপনাকে সাপোর্ট দিবে, আপনার পাশে দাঁড়াবে, আপনার জন্য জীবন দেবে। ওই যে ছাত্র শিবিরের কেউ বলেছেন, একটা মেয়ে সাক্ষাৎকারে বললেন ক্যামেরার সামনে, সে নিজে রোজা রেখেছে, তার পরিবারের ভাই বোন সবাইকে রোজা রাখতে বলেছে, তার মা বাবা রোজা রেখেছে। ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল, সেই প্যানেল যাতে বিজয় লাভ করে, এটা ভালোবাসা। রোজা একজন আরেকজনের জন্য এমনি এমনি রাখবে না। এই ভালোবাসাটা অর্জন করতে পেরেছে একটা গোষ্ঠী, ঢাবির ছাত্র ছাত্রীরা ভোট দিয়ে যাদেরকে নির্বাচিত করেছে, এটা ভালোবাসা। এই ভালোবাসা আপনাকে নিতে জানতে হবে, আপনাকে শিখতে হবে। শিবিরকে আবারও শেষ পর্যন্ত অভিনন্দিত করছি, যারা বিজয়ী হয়েছেন তাদেরকে অভিনন্দিত করছি। একই সাথে ছাত্র দলের অনেক বন্ধু, বিএনপি, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, এদের সবার অনেকের সাথে আমার খুব খুব ভালো সম্পর্ক। একসাথে বসে আমরা চা খাই, একসাথে বসে আমরা গল্প করি, নানান বিষয়ে মত বিনিময় করি। আমি তাদের অনেককে প্রচুর প্রচুর ভালোবাসি। তাদের প্রতি এই ভালোবাসা আমার একটুও কমেনি। এদেশের মানুষ আপনাদের ভালোবাসে, আপনারা অনেক বড় দল, কিন্তু চেঞ্জ হতে হবে। আমি যে দুই তিনটা কারণের কথা বলেছি, এর বাইরে আরো অনেক কারণ আছে। নিজেদেরকে আত্মসমালোচনা করেন, নিজেরা বসেন, মিটিং করেন, বৈঠক করেন, সিদ্ধান্ত নেন যে কিভাবে কি, এটাই তো শেষ না। এই নির্বাচন নিশ্চয়ই আরো যে সমস্ত বিশ্ববিদ্যালয়ে আবার নির্বাচন হবে, জাতীয় নির্বাচনেও এর একটা বিরাট প্রভাব থাকবে। এটা অনেক গুরুত্ব দিয়ে বিএনপি, গুরুত্ব দিয়ে ছাত্র দলের এটা মাথায় নেওয়া উচিত ছিল। আমার মনে হয় যে কোনো কোনো ক্ষেত্রে এর বিরাট একটা ব্যত্যয় ঘটেছে নিজেদের মধ্যে, এখান থেকে শিক্ষা নেওয়ার অনেক আছে। এটা শুরু, নেক্সট আরো অনেক কিছু আছে। সত্যকে সত্য দিয়ে মোকাবেলা করুন, আদর্শকে বেটার আদর্শ দিয়ে মোকাবেলা করুন এবং নিজেদের ভুল ভ্রান্তি এখান থেকে শিক্ষা নিন। এবং আপনাদের জন্য আমার শুভকামনা থাকছে। আপনাদের আমি পছন্দ করি, অনেক ভালোবাসি। আপনারা জুলাই বিপ্লবকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন, যারা বিজয়ী হয়েছে তারাও আর আপনারাও। এটা নির্বাচন তো একটা কৌশল, এই কৌশলে আপনারা কোথায় কোথায় আপনাদের দুর্বলতা ছিল, কোথায় কোথায় মার খেয়েছেন, এই বিষয়গুলো নিজেরা চিহ্নিত করুন। সবাইকে শুভকামনা জানিয়ে শেষ করছি। অনেক ধন্যবাদ।